সাথে ফ্যাসিস্ট মুক্ত, পরাধীন থেকে আজকে আমরা মুক্ত বাতাসে বাংলা নববর্ষকে বরণ করে নিচ্ছি। তার মধ্যেও আমরা দেখতে পাচ্ছি সিলেটের যে আমাদের রাজনৈতিক সম্পর্কে, ধর্মীয় সম্পর্কে, কালচারের দিকে আমাদের যে একটা ঐতিহ্য, সেই ঐতিহ্যের মধ্যে একটা দেখলাম ছিদ্র হয়েছে। আমরা বিগত আন্দোলন সংগ্রামের পর থেকে একটা উন্মুক্ত বাংলাদেশ পেয়েছি। প্রশাসনে ঘাপটি মেরে তারা এখনো মনে হচ্ছে যে এই জেলা প্রশাসনে যে আজকে অনুষ্ঠানটা করে, এখানে জনপ্রতিনিধি বা জনগণের সম্পৃক্ততা নাই। তারা মনে হচ্ছে যে তারা আলাদা একটা শাসক গোষ্ঠী। তাদের মনে না, আমরা এর তীব্র নিন্দা জ্ঞাপন করি এবং তারা সিলেট সম্পর্কে তাদের ধারণা নেই এবং সিলেটকে তারা যদি অন্যান্য অঞ্চলের মধ্যে দেখার চেষ্টা করে, ভুল পথে হাঁটছে। আমরা আমাদের ঐতিহ্য ধরে রাখবো। আমাদের ঐতিহ্যের প্রতি যদি কেউ আচরণ নিতে চায় এবং নিজেকে যদি ক্ষমতাবান কর্মকর্তা মনে করেন, ভুল করবেন। আমরা কিন্তু কয়েকটা ঘটনা আমরা দেখতে পাচ্ছি, এর মধ্যে যদি এটা সত্যি না করেন, তাহলে তাদের বিরুদ্ধেও আমরা ব্যবস্থা নেব, আন্দোলন সংগ্রাম করতে পারি। আমি নাম উল্লেখ না করে বলে ফেললাম, যেভাবে প্রশাসন কুক্ষিগত করে এদেশের সমস্ত যেগুলা জনপ্রতিনিধি বা জনগণ সম্পৃক্ত, সেটা থেকে তারা আলাদা।